হ্যাঁ, হয়েছে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। চলো সবাই আমরা রেডি হয়ে গেছি। বাবা এদিকে আসো। আমরা ফুল ফ্যামিলি এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। কার বিয়ে? ছেলের বিয়ে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বাড়ি থেকে আমরা এসেই দেখি সবাই জল ভরতে অলরেডি বেরিয়ে পড়েছে। আমরাও দিয়ে ছুট দিয়ে একদম এসে একটু আগে, মানে যেখানে জল ভরা সেখান থেকে একটু আগে এসে ধরে ফেলেছি। তো যাই হোক, বিশাল নাচবো কিন্তু, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে তোমাদের দাদাভাইকে লাল পাঞ্জাবি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। জানো তো, এই যে বিয়ের রিচুয়ালগুলো হয় না, এগুলো দেখলে না ভীষণ মন খারাপ করে। কেন বলো তো? যেহেতু আমরা লাভ ম্যারেজ বিয়ে করেছি, আর মনে হয় যে বাবাকে যদি তখন বলতাম যে বাবা আমি শানটাকে ভালোবাসি, হয়তো বাবা মেনে নিত। কিন্তু ভেবেছিলাম এটাই যে বললে যদি না মানে, সেই কারণের জন্যই কিন্তু আমরা নিজেরা নিজেরা বিয়ে করতে বাধ্য হয়েছি। তো ওই যে অগ্রিম আগে থেকেই আমি মনকে বুঝিয়ে নিয়েছি যে আমার বাবা মেনে নেবে না। তো যাই হোক, যেটা হওয়ার ছিল না সেটা হয়নি। তবে হ্যাঁ, একটা ভাগ্যবান ব্যক্তির সাথে তো বিয়ে হয়েছে, এর থেকে ভাগ্য আর কি হতে পারে।
মামি, এই যে আমার ভাইরাল মামি, কোথায় দেখি মামি? এই যে ভাইরাল মামি, আর এদিকে হচ্ছে ভাইরাল মামা।
ফাইনালি জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর কিছু ফটোশ্যুট করছিল ক্যামেরাম্যান যারা এসেছেন, আর তার সাথে একটু ভিডিও শ্যুটও হয়ে গেল, কারণ এগুলোই তো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে ক্যামেরাবন্দি। তো চলো এবার তোমাদের দাদা ভাইকে একটু আগে নাচিয়ে নিই।
করো করো না, করো না, করো না, করো না।
না হয়েছে।
আজকে সোনার গায়ে হলুদ, আজকে সোনার বিয়ে। ব্যান্ড পার্টির আওয়াজ শুনতে পাচ্ছ? এখন আসছে। আমি চলে এলাম, নেচে হাঁপিয়ে গেছি।
এই দেখো, এইখানেও একটা
এই দেখো আমাদের কিটি সোনার, এটা কিন্তু ভাই, দেখেছো?
ভাই চিকু, এর নাম চিকু, এর নাম চিকু, চিকু বাবা।
চিকু, একসাথে দুজনকে নিয়ে এসেছিলাম। যাও চিকুকে রেখে আসো, শরীরটা ভালো না।
হ্যাঁ, শরীরটা ভালো না।
এদিকে জল ভরে চলে এসেছে ভাই বোনেরা মিলে, ছেলেকে নিয়ে একটু নাচানাচি চলছে, আর তার সাথে প্রস্তুতি হচ্ছে হলুদ খেলার। তো এদিকে দেখো বেশ সুন্দরভাবে ডেকোরেট করেছে যেখানে হলদি অনুষ্ঠানটা হবে, বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? চলো।
ও দিদি, সেলফিশের মতন একা একা খেতে বসে পড়েছো, একবার তো ডাকলেও না।
হ্যাঁ, বলো, তোমারও দাঁত নাই বলে দাও।
হ্যাঁ, কম হয়ে যাবে না? ও এই ব্যাপার।
হলদি অনুষ্ঠানে যা যা রিচুয়াল আছে সেগুলোই কিন্তু এখন প্রস্তুত করা হচ্ছে। দেখো হলদি কিন্তু বাটা হচ্ছে, এই হলুদটাই কিন্তু ছেলের গায়ে লাগানো হবে। দেখতেই পাচ্ছ ছেলের হাতে হলুদের বাটিটা। আর এদিকে দেখো ক্যামেরাম্যান কিন্তু সকলকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে তোমরা হলুদের বাটিটার মধ্যে হাত দেবে, কিভাবে সবাই একসাথে মিলে একটু একটু হলুদ নিয়ে ছেলের মুখের সামনে নিয়ে যেয়ে ধরবে। দেখো যা যা বলছে সেভাবেই সবাই করছে, কারণ হচ্ছে এগুলো ভিডিও শ্যুটও হচ্ছে, তার সাথে ফটোশ্যুটও হচ্ছে। এইগুলোই ক্যামেরা বন্দি হয়ে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন, তাই না বলো? বেশ ভালো। হলদি অনুষ্ঠান মোটামুটি কমপ্লিট, এবার হচ্ছে ফটোশ্যুটের পালা। ফটোশ্যুট হচ্ছে ভাই বোনদের সাথে, তার সাথে এদিকে দেখো বন্ধু বান্ধবরাও কিন্তু একদম ছাড়েনি, জুত করে হলুদ মাখিয়েছে ছেলেকে। লাস্ট ফটোশ্যুট জেঠি শাশুড়ি আর পিসি শাশুড়ির সাথে, এরপরে স্নান করানো হবে।
চলো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, না কি বল? বসেছি তো? না না, বসিনি, এবার খেয়ে আমি এখনো বসিনি।
চলো বাই the way সমস্ত কমপ্লিট হয়ে গেল হলদি অনুষ্ঠান, এবার বাড়ি যাওয়ার পালা। আবার রাতে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।